এর আগের ভিডিওতে কোয়েল পাখির তিনটি রোগ সম্পর্কে আলোচনা করেছি। কোয়েল ডিজিজ বা আলসারেটিভ এন্টারাইটিস, কক্সিডিওসিস বা রক্ত আমাশয়, কোয়েল ব্রঙ্কাইটিস। কেউ যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে আসেন। আজকে আরও কিছু রোগ ও তার লক্ষণ তুলে ধরব। পরবর্তী ভিডিওতে এই রোগগুলোর প্রতিকার সম্পর্কে আলাদা আলাদা ভিডিওতে আলোচনা করা হবে। কলিব্যাসিলোসিস, ইকোলাই নামক ব্যাকটেরিয়ার মাধ্যমে এই রোগ ছড়ায়। শ্বাসতন্ত্র সহ অন্যান্য অঙ্গ এতে আক্রান্ত হতে পারে। এ রোগের লক্ষণ: শ্বাসকষ্ট, খিঁচুনি এবং অতিরিক্ত তৃষ্ণা দেখা যায়। পাখিগুলো আগের তুলনায় অনেক বেশি পানি পান করে। অনেক সময় কোনো লক্ষণ প্রকাশের আগেই পাখি মারা যায়। এ সময় পাখির পাতলা পায়খানা হতে পারে। এ রোগের প্রতিকার: খামারের পরিচ্ছন্নতা বজায় রাখা জরুরি। কৃমির আক্রমণ, গোলকৃমি, ফিতাকৃমি সহ বিভিন্ন ধরনের কৃমি কোয়েলকে আক্রান্ত করতে পারে। কৃমির আক্রমণের লক্ষণ: খাবার বেশি খেলেও পাখির স্বাস্থ্য খারাপ হতে থাকে, ডিম উৎপাদন কমে যায়, দুর্বলতা, ওজন কমে যাওয়া এবং মারাত্মক সংক্রমণে পাখি মারাও যেতে পারে। এ রোগের প্রতিকার: খামার পরিষ্কার রাখতে হবে এবং লিটারে পালন করলে লিটার সবসময় শুকনো রাখতে হবে। ঠোকরাঠুকরি বা ক্যানিবালিজম, এটি কোনো রোগ না হলেও একটি মারাত্মক বদ অভ্যাস। অতিরিক্ত আলো, প্রোটিনের অভাব বা আবদ্ধ স্থানে বেশি পাখি রাখলে এই সমস্যা দেখা যায়। পাখিরা একে অপরকে ঠোকর দিয়ে ক্ষত বিক্ষত করে ফেলে, এমনকি মেরেও ফেলে। এ রোগের প্রতিকার: খাবারে পর্যাপ্ত প্রোটিন ও সুষম পুষ্টি নিশ্চিত করতে হবে। খাঁচায় বা ঘরে পর্যাপ্ত জায়গা রাখতে হবে। আলোর তীব্রতা কমিয়ে দিতে হবে। এগুলো ছাড়াও Ranikhet, Marek's, influenza, bird flu এবং ফাউল পক্সের মতো রোগেও পাখি আক্রান্ত হতে পারে, যদিও তা তুলনামূলকভাবে কম। খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সুষম খাদ্য সরবরাহ এবং সঠিক ব্যবস্থা নিশ্চিত করার মাধ্যমে অধিকাংশ রোগ প্রতিরোধ করা সম্ভব। আজ এ পর্যন্তই। সামনের ভিডিওতে এই রোগগুলোর চিকিৎসা নিয়ে আলোচনা করব। আপনাদের খামারে কী কী সমস্যা আছে সেটি কমেন্ট করে জানাবেন এবং কোয়েল পাখি পালনে কী কী সমস্যায় পড়েছেন সেগুলো কমেন্টে শেয়ার করবেন। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। সামনের ভিডিওতে আপনাদের কমেন্টসগুলো তুলে ধরব। আল্লাহ হাফেজ।